নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 11ই সেপ্টেম্বর, আজ হলো বুধবার। আর এই মুহূর্তে আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। হঠাৎ করে নিম্নচাপ, যে টাইফুন ইয়াগি ছিল, সেই নিম্নচাপটি আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসার একটা প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার জেরে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে প্রবল এবং প্রলয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা আছে এবং এর সাথে ভারী বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কাল থেকে ভারী লেভেলের বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। কেমন থাকবে আবহাওয়া, কেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে তা নিয়ে আলোচনা থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গে খুব একটা মেঘ নেই, হালকা মাঝারি মেঘ রয়েছে দু এক জায়গায়। তবে এই উপকূলবর্তী এলাকায় একটু ভালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সকাল থেকে আমরা লক্ষ্য করেছিলাম। এইবারে বরিশাল, খুলনা, কলাপাড়া, খেপুপাড়া সেখানে একটু মেঘ রয়েছে। এছাড়াও ত্রিপুরা, আসাম পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা। আসামের দু এক জায়গায় যেমন তেজপুর, হোজাই সেখানে একটু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। বাকি উত্তরবঙ্গ কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এইবারে আপডেট অনুযায়ী দেখব কোন দিকে এগোবে নিম্নচাপ। দেখুন, এই মুহূর্তে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আমাদের মধ্যপ্রদেশের দিকে অবস্থান করছে, আর এই দিকে মায়ানমার হয়ে টাইফুন ইয়াগি থেকে সৃষ্ট নিম্নচাপটি আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে আসার এক প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি, যার জন্য আমাদের বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গে কিন্তু প্রলয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এইবারে নিম্নচাপটাকে এগিয়ে নিয়ে যাব এবং নিম্নচাপের কতটা প্রভাব থাকছে আমাদের দক্ষিণবঙ্গ বাংলাদেশে এবং কবে থেকে পড়বে প্রভাব তা নিয়ে আলোচনা করব। এই যে আজকে সকাল 9টার আপডেট, যেখানে লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপ, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি মধ্যপ্রদেশের দিকে এগোচ্ছিল। আর এর পরে এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা কলকাতা সহ হুগলি, হাওড়া, নদিয়া, এছাড়া বর্ধমান, এছাড়া উপকূলবর্তী এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখন নিম্নচাপটি টাইফুন ইয়াগি থেকে সৃষ্ট নিম্নচাপটির অবস্থান মায়ানমারের দিকে, তাই তার জন্যে হালকা মাঝারি কিন্তু প্রভাব উত্তরবঙ্গে পড়ছে। সরাসরি বিকেলের আপডেট যাব বিকেল 4টে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে মধ্য বাংলাদেশ, ঢাকা, এছাড়াও রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সেখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। তার কারণ এই যে নিম্নচাপটি খুব কাছাকাছি মায়ানমার হয়ে বাংলাদেশে ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। আজকে রাত 12টার পর থেকে আবহাওয়ার বদল ধীরে ধীরে হবে এবং কালকে ভোরবেলার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। মূলত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা, যেমন একটু জুম করব, কলকাতা, এছাড়াও চন্দননগর, হুগলি, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, এদিকে শান্তিপুর, নদিয়া, এছাড়াও সাতক্ষীরা, খুলনা, যশোর, মঠবেড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগাং, মহেশখালীতে বেশ ভালো বৃষ্টি। এছাড়াও সিতওয়ে বন্দরে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি অক্ষরেখা আমাদের বঙ্গোপসাগরের উপর দিয়ে বিস্তৃত, তাই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কালকের পর থেকে। তারপরে এই বৃষ্টিপাতটা খেপে খেপে হবে, কখনো দক্ষিণবঙ্গে হবে, কখনো বাংলাদেশে, কখনো দক্ষিণবঙ্গ বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতটা থাকছে। এইবারে আমরা ঠিক শুক্রবার মাঝরাতের দিকে গেলে দেখতে পারবো প্রলয়ঙ্কর দুর্যোগ। মূলত চীন সাগরে যে টাইফুনগুলো তৈরি হয় তার জেরে কিন্তু যেই সব নিম্নচাপ সৃষ্টি হয় তার অক্ষরেখা যে সকল জায়গা জুড়ে বিস্তৃত থাকে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে। তার কারণ এই যে টাইফুন ইয়াগি, এটি কিন্তু খুব শক্তিশালী একটি টাইফুন ছিল, কিন্তু এখন এটি সুস্পষ্ট নিম্নচাপ হিসেবে অবস্থান করছে মায়ানমারের দিকে। তার কিন্তু প্রভাব ধীরে ধীরে বৃহস্পতিবার শুক্রবার পড়বে আমাদের দক্ষিণবঙ্গে। এইবারে শুক্রবার সারাদিন টানা বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে, টানা বৃষ্টি চলবে। মূলত বাংলাদেশের উপকূলবর্তী এলাকা যেমন চিটাগাং, মহেশখালী, যেখান থেকে নিম্নচাপটি শক্তি সঞ্চয় করছে সেখানে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ যেটাকে বলে আমরা মুষলধারে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাকি সবকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে, কলকাতা সহ হুগলি, হাওড়া, নদিয়া এবং এছাড়া বর্ধমান, পুরুলিয়া। উত্তরবঙ্গে কিন্তু আমরা খুব কম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, প্রভাব খুবই কম পড়বে উত্তরবঙ্গে। এরপরে শুক্রবার ঠিক দুপুর নাগাদ, দুপুর 12টা নাগাদ দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি যেটি মধ্য বাংলাদেশের উপর থেকে বিস্তৃত সেটি অনেকটা শক্তি হারিয়েছে। ক্রমশ শক্তি হারাতে হারাতে এটি বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসবে। দক্ষিণবঙ্গের মূলত মুর্শিদাবাদ, বীরভূম হয়ে এই নিম্নচাপটি এগোতে থাকবে বিহারের দিকে। এই যে শুক্রবার মধ্যরাত 12টা, অর্থাৎ ওই শনিবারের দিকে গেলে দেখতে পারবো এই লখাই, তারপরে আগরতলা, আমারপুর, এদিকে কিন্তু ভারী বৃষ্টি। নিম্নচাপ কিন্তু রয়েই গেছে, নিম্নচাপ কিন্তু থাকছে বাংলাদেশের মূলত উত্তর বাংলাদেশের দিকে, ঢাকা হয়ে এটি রংপুর হয়ে ধীরে ধীরে মালদা, মুর্শিদাবাদ হয়ে আমাদের দক্ষিণবঙ্গ ছাড়িয়ে বিহারের দিকে যাবে। অর্থাৎ ওই শনিবার রাত অবধি এই দুর্যোগ কিন্তু থাকছে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে, কালকে সকাল থেকে আর শনিবার রাত অবধি কিন্তু ভয়াবহ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, মাঝে মাঝে বিক্ষিপ্ত হালকা মাঝারি, আবার মাঝে মাঝে মুষলধারে বৃষ্টিপাত আমরা দেখব। সেটা আপডেট অনুযায়ী দেখা যাবে, প্রতিদিন আপডেট নিয়ে আসব। কিন্তু এই মুহূর্তে যে বৃষ্টিপাতটা দেখলাম সেটা কিন্তু ছিল নিম্নচাপের বৃষ্টি। এইবারে কতটা পরিমাণ থাকছে বৃষ্টিপাতের সেই নিয়েও আলোচনা থাকবে। দেখুন আগামী 24 ঘন্টায় কেমন থাকছে বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গ সহ কলকাতায় কিন্তু একদমই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাত হলেও হতে পারে। কোলাঘাট, আরামবাগ দেখতে পাচ্ছি, চন্দননগর, কলকাতায় কিন্তু বৃষ্টিপাতে কিন্তু আগামী 24 ঘন্টায় ভয়াবহ সতর্কতা নেই। তবে এই মুহূর্তে এই যে বরিশাল, চিটাগাং, মহেশখালী, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেহেতু নিম্নচাপ এখন মায়ানমারের দিকে, তাই কিন্তু ধীরে ধীরে প্রভাব পড়া শুরু হয়েছে বাংলাদেশ উপকূলে। এইবারে পরবর্তী তিন দিন যখন নিম্নচাপটি অবস্থান করছে বাংলাদেশের ঢাকায়, তখন কিন্তু দক্ষিণবঙ্গে হু হু করে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, হাওড়া, আরামবাগ, এছাড়া বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া একটু পশ্চিমাঞ্চলের জেলাতে তুলনামূলকভাবে কম বৃষ্টি। বাকি উপকূলবর্তী এলাকায় অক্ষরেখা থাকার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, খুলনা, চিটাগাং, মহেশখালীতে সর্বোচ্চ ভয়াবহ বৃষ্টিপাত হওয়ার বা বন্যার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম। আমরা ফেনীতে দেখেছিলাম বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা। এইবারেও কিন্তু ফেনীর অবস্থা খুব একটা খারাপ হতে চলেছে। ফেনী সহ চিটাগাং, মহেশখালী সেখানেও কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে বন্যার আশঙ্কা আমরা দেখতে পারছি। এইবারে নিম্নচাপ থেকে একটু এগিয়ে যাব। এই যে নিম্নচাপটি পরবর্তী 5 দিনে কিন্তু আমাদের বিহার ক্রস করেছে, তার কিন্তু ধীরে ধীরে প্রভাব অনেকটা কমবে আমাদের দক্ষিণবঙ্গে। হ্যাঁ, খুব একটা কমবে তা কিন্তু না। জয়নগর, এছাড়াও তমলুক, কোলাঘাট, এছাড়াও কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর বৃষ্টিপাত থাকছে। তবে বৃষ্টিপাতটা একটু কমবে। যেই বৃষ্টিপাতটা ছিল শুক্র শনিবার অবধি, সেই বৃষ্টিপাতের পরিমাণটা বা তুলনামূলকভাবে কমবে। আর ওই যে বাংলাদেশের দিকে গেলে দেখতে পারবো বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে। যতটা নিম্নচাপ সরতে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ থেকে, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টিপাত কমবে। এবারে পরবর্তী 10 দিন অর্থাৎ এই সপ্তাহ এবং পরবর্তী সপ্তাহে কিন্তু নিম্নচাপটি আর একটু শক্তি সঞ্চয় করে এটি ঝাড়খণ্ডের দিকে যাবে। যখন এটি ঝাড়খণ্ডের দিকে যাবে তখন আমাদের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ওই হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই কমবে এবং বাংলাদেশেও বৃষ্টিপাত কমবে। ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে। তবে এই বৃষ্টিপাতটি, এই যে বৃষ্টিপাতটি হলো, সেই বৃষ্টিপাতের জেরে কিন্তু মোটামুটি বর্ষার যে বৃষ্টি ছিল সেই ঘাটতিটা কিন্তু মিটবে। আর এই যে নিম্নচাপটি শক্তি সঞ্চয় করবে ঝাড়খণ্ড থেকে, পরবর্তীতে ঝাড়খণ্ড হয়ে নিউ দিল্লি হয়ে এটি আরব সাগরে গিয়ে মিশে যাবে, এমনটা সম্ভাবনা থাকছে। এইবারে আজ কোন কোন জেলায় সতর্কতা থাকছে? আগামী 24 ঘন্টায় কলকাতার পাশাপাশি মূলত হাওড়া, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দুই 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, এছাড়াও নদিয়া, বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান ও পুরুলিয়া, এই কটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা হলুদ সতর্কতা থাকছে আজ, এটা আগামী 24 ঘন্টায়। কিন্তু পরবর্তীকাল অর্থাৎ আগামী দিন কিন্তু কোনো সতর্কতা এখনও জারি হয়নি। সরাসরি এটা আগামী দিনে আপডেটে বলা হবে যে কোন দিকে বা কোন পথে এগোতে এগোতে এই নিম্নচাপের প্রভাব বা সতর্কতা থাকবে। এইবারে তাপমাত্রা কিন্তু খুব একটা কিন্তু নেই। কলকাতা 32, হুগলি 32, সিউড়ি 32, এদিকে নলহাটি, মালদা 32 32-এর ঘরে খুব একটা তাপমাত্রা নেই। উত্তরবঙ্গের শিলিগুড়িতে 31, ধূপগুড়িতে 31, কোচবিহার 30, আলিপুরদুয়ার 30। এছাড়া এবার সরাসরি উত্তর বাংলাদেশের দিকে গেলে দেখতে পারবো তাপমাত্রা রয়েছে, যেমন দিনাজপুর 33, ঘোড়াঘাট 33, বগুড়া 33, এছাড়াও কাপাসিয়া, ঢাকা 31 32-এর ঘরে রয়েছে। এছাড়াও ফরিদগঞ্জ, এছাড়াও মতিরহাট 30 31-এর ঘরে, সেনবাগ 30, ফটিকছড়ি উপজেলা 29, আমবাসা 30, আগরতলা 30, আমারপুর 30, অর্থাৎ খুব একটা তাপমাত্রা কিন্তু নেই। হ্যাঁ, পরবর্তীতে তাপমাত্রার ঘাটতি আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাবে। এইটুকুই আজকের আবহাওয়ার আপডেট ছিল। নিম্নচাপের দিকে আমাদের নজর থাকবে 24 ঘন্টা। আসবো।